আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নাইক মডেলের ladies sneakers, total unique product, difference পণ্য। এগুলো সম্পূর্ণ প্যাটার্নের। তো এই মডেলটা কিন্তু নাইকেও করছে এবং লুইস ভিটনও করছে। তো এটার কপি পণ্য, খুবই হাই কোয়ালিটির পণ্য, কোয়ালিটিফুল পণ্য, প্যাটার্নে ওয়াশেবল পণ্য, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন খুব সীমিত প্রাইজের মধ্যে। তো আমরা ডেলিভারি চার্জ টাকা নিয়ে পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে টোটাল ব্যতিক্রম পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করে নেন। এগুলোর প্রাইস মাত্র 1500 টাকা করে, আর ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা। এটার একটা কালার আছে, কালারটাও দেখাবো। প্রত্যেকটা কালারই ডিফারেন্স এবং কি ব্যতিক্রম। যারা অর্ডার করতে চান, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তাছাড়াও আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 1500 টাকার, ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা। এটা কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্রাউন কালার, টোটাল ডিফারেন্স পণ্য, ইউনিক সফটের মধ্যে পণ্যগুলো সম্পূর্ণ প্যাটার্নের, ওয়াশেবল পণ্য, টাইট লুজ করার মতন অপশন আছে। এটা লুইস বাটনও করছে, নাইকিও করছে। তো এটার কপি মাল, চায়না প্রোডাক্ট, খুবই ভালো মানের, হাই কোয়ালিটির পণ্য। তো আমরা সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবারও নিউ স্নিকার্স নিয়ে আসলাম আপনাদের কাছে, ব্যতিক্রম পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।